আপনারা অর্থের কাছে বিক্রি হবেন না, আমরা বিকল্প হয়ে আপনাদের সামনে উপস্থিত হতে চাই।
আপনার ভাই আমার সহপাঠী, আপনার ভাই আমার বন্ধু, আপনার ভাই আমারই আত্মীয় স্বজন। সেই জায়গা থেকে আমরা সবসময় পরিচিত হতে চাই। আমাদের আলাদা করে কোনো পরিচিতির দরকার নাই।
উপজেলার প্রধান সমন্বয়ক রোমান ভাই আমাদের এই দেইলপাড়া সার্বজনীন দুর্গা মন্দিরে উপস্থিত হয়েছেন। এই কারণে আমরা দুর্গা পূজা কমিটি তাকে শারদীয় শুভেচ্ছা এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আরও ধন্যবাদ জানাচ্ছি যে ওনার সাথে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমরা শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি এবং স্রষ্টা যেন ওনাদের মনের আশা পূর্ণ করেন এবং সবাই আমরা ওনাদের সাথে যেন থাকতে পারি এবং ওনারা যেন আরও ভালো কিছু আমাদেরকে উপহার দেন, এই কামনা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমাদের শক্তি আমার সামনে বসে থাকা এই আপনারা, আমার দিদি, আমার দাদা, আমার মাসি, আমার পিসি, আপনারাই আমাদের শক্তি। আপনারা অর্থের কাছে বিক্রি হবেন না, আমরা বিকল্প হয়ে আপনাদের সামনে উপস্থিত হতে চাই।
বাংলাদেশি একটা বড় পরিচয় নিয়ে আমরা বাঁচতে পারবো, আমরা মানুষ হিসেবে বাঁচতে পারবো। এখানে আমাদের মানুষ হিসেবে সবার আগে গণ্য করা হবে, আমাদের বিভিন্ন দলে বিভক্ত করা হবে না, আমাদের ধর্মে বিভাজন করা হবে না। আমাদের ধর্মীয়ভাবে বিভাজিত করে এক দল ফায়দা হাসিল করে নিতে চায়, সেই সুযোগকে আমরা হতে দিব দিব না। আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি যারা নির্যাতনকারী, যারা এই ধরনের অপকর্মগুলো করে, যারা সন্ত্রাস, যারা চাঁদাবাজ, তাদের কোনো ধর্ম নেই, তাদের কোনো দল নেই, তাদের কোনো বংশ পরিচয় নেই। তারা শুধুই চাঁদাবাজ, তারা শুধুই সন্ত্রাস, তাদের আর কোনো পরিচয় হতে পারে না। তারা আমাদের ভিতরে একটা বিভাজিত করে, একটা বিভাজন সৃষ্টি করে তারা তাদের ফায়দাটা নিয়ে নিতে চায়। সেই সুযোগ ইনশাআল্লাহ আমরা করে দিব না। শক্তির পক্ষ থেকে আপনাকে, আপনাদের সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা। আমি সাইফুল ইসলাম রোমান, আমি আপনাদের এলাকারই সন্তান। তো আপনাদের এই পথেই আমার বেড়ে ওঠা, এই গ্রামেই আমার বড় হওয়া। তো ওই জায়গা থেকে নতুন করে পরিচয় করে দেওয়ার আসলে কিছু নাই। আপনার ভাই আমার সহপাঠী, আপনার ভাই আমার বন্ধু, আপনার ভাই আমারই আত্মীয় স্বজন। সেই জায়গা থেকে আমরা সবসময় পরিচিত হতে চাই। আমাদের আলাদা করে কোনো পরিচিতির দরকার নাই। আমি সবসময় বলি, ইউসুফ সাহেব একটু আগে বললেন যে আসলে আমরা সবাই মানুষ, আসলে মানুষ হয়ে ওঠাটা অনেক জরুরি। আমরা আসলে আদৌ মানুষ হয়ে উঠতে পেরেছি কিনা জানি না।
আসলে আমাদের মানুষ হয়ে উঠতে হবে। আমরা হিন্দু, আমরা মুসলিম, আমরা বৌদ্ধ, আমরা খ্রিস্টান, এটা কোনো পরিচয় হতে পারে না। এটা কোনো পরিচয় হতে পারে না। এই পরিচয়টা প্রথমেই আসতে পারে না। প্রথমেই যে পরিচয়টা আসতে পারে সেটা হচ্ছে আমরা সবাই মানুষ, আমরা একই দেশের বাসিন্দা, আমরা বাংলাদেশি, আমরা বাঙালি, এটাই আমাদের সব থেকে বড় পরিচয়। এরপর আমি মুসলিম, আমি বৌদ্ধ, আমি খ্রিস্টান, সেটা আমাদের ব্যক্তিগত পরিচয়, সেটা হতে পারে, সেটা আমাদের প্রধান পরিচয় হতে পারে না। আমাদের প্রধান পরিচয় আমাদের, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। তো সেই জায়গা থেকে এক দল আসলে ধর্ম নিয়ে রাজনীতি করতে চাচ্ছে, আমাদেরকে বিভাজিত করতে চাচ্ছে, আমাদের শক্তি কমিয়ে দিতে চাচ্ছে। আমাদের ভিতরে বিভাজন হলেই তো তাদের যেই কুকর্মের মতলব, যে কুমতলব, সেটা কিন্তু সংগঠিত হয় খুব সহজে। আমাদের ভিতরে যদি একতা থাকে তাহলে তারা কখনোই ওই ধরনের অপকর্ম করতে পারবে না। আমাদের ভিতরে ইউনিটি থাকলে তারা কখনো সন্ত্রাস করতে পারবে না, তারা কখনো বৈষম্যের শিকার করতে পারবে না কাউকে, তারা কখনো ভূমিদস্যুতা করতে পারবে না, তারা আমাদের উপর অবিচার করতে পারবে না। এগুলো সম্ভব তখনই যখন আমাদেরকে বিভাজিত করা সম্ভব। সেটা ধর্ম দিয়ে, বর্ণ দিয়ে, বিভিন্নভাবে আমাদেরকে বিভাজিত করার চেষ্টা হচ্ছে। আপনারা দেখেছেন, দেখেন একাত্তরে আমাদের একটা বিশাল স্বাধীনতা ছিল। একাত্তরে যেটা মুক্তিযুদ্ধ বলি, পাকিস্তানের কাছ থেকে আমাদের স্বাধীনতা, আমাদের লক্ষ যুবকের রক্তের বিনিময়ে আমরা সেই স্বাধীনতা পেয়েছিলাম। তো সেই স্বাধীনতার আসলে আকাঙ্ক্ষাটা কি ছিল, আমরা কেন সেই স্বাধীনতা নিয়ে এসেছিলাম? যে আমাদের সাথে বৈষম্য হচ্ছিল, আমাদের সাথে অবিচার হচ্ছিল, আমাদের দেশে নির্বিচারে খুন হচ্ছিল, গুম হচ্ছিল, এগুলোর বিরুদ্ধে আমাদের যুদ্ধ ছিল একাত্তরে। একাত্তরের পরে সেই চুয়ান্ন বছর, তিপ্পান্ন চুয়ান্ন বছর কেটে গেছে। এরপরে আমাদের সেই রক্তাক্ত চব্বিশ আবার কেন দেখা লাগলো? আমাদের সেই গত বছর চব্বিশ, চব্বিশে জুলাই কেন দেখা লাগলো বলেন? এই যুদ্ধটা একটা শেখ হাসিনার বিরুদ্ধে ছিল না, সেই এই যুদ্ধটা একটা দলের বিরুদ্ধে ছিল না, এই এই যুদ্ধটা ছিল একটা গোষ্ঠীর বিরুদ্ধে, যারা, যাদের কোনো দল নেই, যাদের কোনো ধর্ম নেই, যাদের কোনো কিছুই নেই, যারা ধর্ম দল দিয়ে আমাদেরকে বিভাজিত করে যুগের পর যুগ আমাদেরকে শোষণ করেছে, আমাদের উপর অবিচার করেছে, আমাদের নির্যাতন করেছে। তাদের কোনো দল নাই, তাদের কোনো ধর্ম নাই, তাদের পরিবারও নাই। দেখেন আজ আমাদের পেশি শক্তি যাদের বেশি, আমরা তাদের ভয় পাই, পাই কিনা? আপনাদের এলাকায় আছে কিনা এরকম যে যাদের পেশি শক্তির আমরা ভয় পাই, যাদের ভয়ে আমরা কথা বলতে পারি না, যাদের ভয়ে আমাদের তাদের সালাম দিতে হয়, মন থেকে আসে না, আছে কিনা এরকম? আছে। তাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ, তাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ। আমরা আর ভয় পাবো না, আমরা কথা বলবো, আমাদের কথা বলতে হবে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।